নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আপনারা সকলেই জানেন যে supreme court twenty five percent দু হাজার নয়ের যে রোপা, সেই রোপার যে twenty five percent D A interim জাজমেন্টে দেওয়ার ঘোষণা ইতিপূর্বেই করেছে। রাজ্য সরকারকে পনেরোই জুনের মধ্যে কিভাবে এই ডিএ পেমেন্ট করবে সেটা লিখিত আকারে জানাতে হবে এবং তিরিশে জুনের মধ্যে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ কিন্তু পেমেন্ট করতে হবে। ডিএ নিয়ে ইতিপূর্বে বিভিন্ন সংবাদপত্রে বা খবরের কাগজে প্রকাশিত হয়েছে কিভাবে ডিএ দেবে সরকার, ডিএ কি আদৌ দিতে চলেছে, এই সংক্রান্ত যাবতীয় তথ্য কিছুদিন আগে পর্যন্ত আপনারা দেখেছেন। আজকে একটি নতুন আপডেট আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে যারা যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। আজকের সংবাদপত্রে ডিএ নিয়ে দুটি বিপরীতমুখী তথ্য সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। বলা হয়েছে রাজ্য সরকার যেমন twenty five percent D A arrear হিসাবে দিতে চলেছে, তেমনি এই যে অর্ডার, ইন্টারিম জাজমেন্টের যে অর্ডার সুপ্রিম কোর্ট দিয়েছিল, সেই অর্ডারের সংশোধন বা মডিফিকেশন চেয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছে। পরের পাতাতে আরও কিছু বিশেষ তথ্য সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। রাজ্য সরকারের মডিফিকেশনগুলো কী কী, কোন ভিত্তিতে কতটা বকেয়ার উপর, নির্দিষ্ট কতদিনের বকেয়ার উপর এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ দেওয়া হবে, এরকম একাধিক প্রশ্নের উত্তর পেতে রাজ্য সরকার মডিফিকেশন চাইছে। ইতিপূর্বেই এই ডিএ না পাওয়া গেলে রাজ্য সরকারি কর্মচারী সহ শিক্ষক অশিক্ষক সকলেই কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার প্রস্তুতি নিচ্ছে। এছাড়া আরও বলা হয়েছে মোট সরকারি কর্মচারী সহ শিক্ষক অশিক্ষক পেনশন প্রাপকরা সব মিলে মোট দশ লক্ষ হতে চলেছে। এক্ষেত্রে রোপা রুল অত্যন্ত গুরুত্বপূর্ণ। রোপা রুল অর্থাৎ দু হাজার নয়ের যে রোপা, সেই রোপা অনুযায়ী কিন্তু এই ডিএ পাওয়া যাবে। এক্ষেত্রে দু হাজার আটের এপ্রিল থেকে লাগু হয়েছিল দু হাজার উনিশে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই দু হাজার নয়ের যে রোপা। সরকারি হিসেব অনুযায়ী দু হাজার আটের পয়লা আগস্ট থেকে দু হাজার উনিশের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা বেতন পেয়েছেন বা এখনও কাজ করেছেন তারাই এই ডিএ পাওয়ার ক্ষেত্রে যোগ্য। অর্থাৎ দু হাজার নয়ের যে রোপা, সেই রোপার সম্পূর্ণভাবে যারা ভোগ করেছেন তারা টোটাল একশো একচল্লিশ মাসের বকেয়া পাবেন। এছাড়া দু হাজার উনিশের পরে যাদের জয়েন তারা কিন্তু এই বকেয়া ডিএ পাবেন না। যাই হোক, দেখা যাক পনেরোই জুনের মধ্যে রাজ্য সরকার কোনো লিখিত আকারে জানায় কি না। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।